তুই নে বাপ, রাগ করিস নি, ভাত কটা খাই নে বাপ।
না, আমি ভাত খাবো না, আমাকে আইফোন সতেরো কিনে দিলে খাবো, না হলে আমি খাবো না।
এ বাপ, ও কয় টাকা দাম ও?
আব্বা বেশি না, মাত্র দুই লাখ।
দেখ বাপ, ছোটবেলায় আমাকে আব্বা একটা সাইকেলই কিন দেয়নি, সংসারিক অভাবে, টাকা পয়সা ছিল না তাই কিন দেয়নি।
না, আমি ওইসব বুঝি না, আমাকে আইফোন সতেরো কিনে দিতে হবে।
ও বুঝতে পারিসি তোর জেদ বেশি, তুই না নি শুনবি নি, তো তুই ভাত কটন খাই না, আমি মড়লের কাছ থেকে টাকা নিয়ে আসি।
তা বাবু কি দরকারে আমার কাছে আইছো?
মড়ল সাহেব, ছেলে খুব ব্যাগ ধরেছে, আইফোন সতেরো মোবাইল নেবে, তে আমাকে কিছু টাকা দিন।
তা বাবাজি কত টাকা?
মোবাইলের দাম তো দুই লাখ, তে অত টাকা আমার লাগবে না, আপনি হাজার দুই টাকা দিন।
তা বাবাজি দু লাখ টাকার ফোন দু হাজার টাকায় হবে নি?
না বাপু, এই টাকা দিয়ে ফোন কিনবো না, এই টাকা দিয়ে কাফনের কাপড় কিনবো। হাতের সাথে বিষ মিশিয়ে দিয়েছি, এতক্ষণে মনে হয় মরে গেছে।
আহা।